আর সেই মাছের পেট থেকে তারে বাঁচালাম। ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। অনুরূপভাবে যেমন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে বিপদে পড়ার কারণে আমি রাব্বুল আলামিন আল্লাহ তারে বাঁচিয়েছিলাম। গোটা পৃথিবীর মানুষ কোনো মোমেন বান্দা যদি কিয়ামত পর্যন্ত এরকম বিপদে পড়ে, আমি আল্লাহ আমার আপন কুদরতে রহমতে তাদেরকে বাঁচিয়ে নেব। শুধু ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ বাঁচিয়েছেন না, পৃথিবীর মোমেনরা কিয়ামত পর্যন্ত যদি এরকম বড় বিপদে পড়ে আর আমি আল্লাহ আমার যদি স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তারে বাঁচাবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার অনেক শিক্ষিত মানুষ আছে যারা বলতে পারে যে মাছের পেটের ভিতরে অক্সিজেন কোথা থেকে গেল? মাছের পেটের ভিতরে অক্সিজেন আছে? কথা বলেন। এই জানালা ফানালা সব কিছু খোলা আছে, এখানে অক্সিজেন ভর্তি, তাই না? এই যে দম ফেলছি আর টানছি, এটা কি মাছের পেটের ভিতরে আছে? তাহলে 40 দিন, 40 দিন হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে কি করে বাঁচলো? হ্যাঁ, আচ্ছা বলুন তো, একটা শোল মাছ কি খায়? পুঁটি মাছ খায় না? খায় কি না? জ্যান্ত পুঁটিগুলো খেয়ে নেয় না? তা সেই পেটের ভিতরে থাকার পরে একদিন পরে ওই পুঁটি মাছ থাকে আর হজম হয়ে যায়। তা এই যে তিমি মাছটা ইউনুস আলাইহিস সালামকে খেয়ে ফেললো, তাহলে এ হজম করতে পারলো না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি ইবাদত করে, আমার উপাসনা করে, আমার আরাধনা করে, আমার ইবাদত করে, আমি তারে বাঁচাই, তারে বাঁচাই। আল্লাহ পাক সূরা কুরাইশের মধ্যে বলছেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। কত সুন্দর তাফসীরটা শুনুন। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানব মণ্ডলী, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই কাবা ঘরের মালিক আল্লাহর ইবাদত কর। যদি ইবাদত করি দুটি ফায়দা হবে। কটি বললাম? দুটি ফায়দা হবে। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু', তোরা যখন ক্ষুধা অবস্থায় থাকবি আমি আল্লাহ তোদের খাদ্য দেব, আর তোরা যখন অত্যাচারী বাদশার ভয় পাবি আমি আল্লাহ তোদেরকে আশ্রয় দান করব। কটা কটা কটা? দুটো। যদি কেউ কাবা ঘরের মালিকের ইবাদত করে, আল্লাহর ইবাদত করে, তাহলে তার খাদ্যের ভয় নাই, আর কোনো অত্যাচারী বাদশার ভয় নাই। খাদ্যর দায়িত্ব আল্লাহ নিয়েছে, অত্যাচারী বাদশার বিরুদ্ধে সাহস যোগানোর দায়িত্ব আল্লাহ নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে allah যদি এই হুকুম জারি করেন, তাহলে ইউনুছ আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে খাইয়েছে কে? allah। allah তো ওয়াদা করেছেন ইবাদত করলে দুটো কাজ পাবি, আমার কাছ থেকে দুটো কাজ পাবি, একটা খাবার দেবো। তাহলে ওখানে তো ইবাদত করছিলেন, দোয়া পড়ছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তাহলে আল্লাহর দায়িত্ব কি হলো? খাবার দেওয়া। তাহলে মাছের পেটের ভিতরে কি কোনো খাবার গিয়েছিল? কোনো হোটেল থেকে খাবার পাঠানো হয়েছিল? কোনো রান্নি ওখানে রান্না করেছিল? ওখানে কি কোনো খাবার আগে থেকে রাখা ছিল? ওখানে কি অন্য কোনো মাছ অন্য কোনো মাছের গালের ভিতরে খাবার পাঠিয়ে দিয়েছিল? তাহলে যেখানে কোনো খাবার নাই সেখানে allah তার আপন কুদরতে, আপন রহমতে হযরত ইউনুস আলাইহিস সালামকে খাইয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো খাবার দেবেন। তাহলে 40 দিন খাইয়েছে কে? বিজ্ঞান প্রমাণ করেছে কোনো মানুষ যদি 21 দিন থেকে 22 দিন না খায় তারপরে মারা যাবে, কিন্তু 40 দিন ডবল, 40 দিন না খেয়ে আছে না, না খেয়ে নয়, allah রাব্বুল আলামিন তার আপন কুদরতে আপন রহমতে ওই মাছের পেটের ভিতরে খাদ্য দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি এই পয়েন্ট না মেলে তাহলে allah যে allah খাবার দিয়েও জীবিত রাখতে পারে, ওই allah না খাইয়েও জীবিত রাখতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই না? মাদ্রাসায় পড়ো তোমরা? মাদ্রাসায় পড়ো কে কে হাত তোলা দেখি। ওই মাদ্রাসায় পড়ো কারা কারা হাত তোলা দেখি। কেউ পড়ে না? ছাত্র আসে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বোঝা গেল যে খাবার দিয়েছে allah। তাহলে শুধু খাবার, একটা তো বেঁচে থাকার জন্য খাবার, আর একটা বেঁচে থাকার জন্য অন্য একটা খাবার আছে, তারা কি না, তার নাম কি বলুন তো? অক্সিজেন। তার নাম কি বলুন তো? অক্সিজেন। ওই খাবারটা কে দিল? allah। তাহলে খাবারের ভিতরে সব রকমের খাবার যেটা শরীরের জন্য দরকার, allah সবটাই ওই মাছের পেটের ভিতরে হযরত ইউনুস আলাইহিস সালামকে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের ভিতরে, allah রাব্বুল আলামিন মাছের পেটের ভিতরে হুকুম জারি করলো, ওরে তুমি মাছের পেট শোন শোন শোন, তুই অন্যান্য মাছগুলোকে গিলে খাস, তো সমস্ত মাছগুলোকে তুই হজম করতে পারিস, সমস্ত খাবার তুই হজম করে দিতে পারিস, কিন্তু আমি যে খাবারটা তোর মাছের পেটের ভিতরে রাখিছি এটা কোনো খাবার নয়, খাবার নয়, এটা আমার নবী ইউনুস আলাইহিস সালাম। আমি তোর পেটের ভিতরে নোটিশ জারি করে বলছি, ইউনুসকে তুই হজম করতে পারবি না। জোরে বলুন সুবহানাল্লাহ। হজম কি করতে পেরেছিল? বর্তমান বিজ্ঞান বলে তিমি মাছের দুটো মস্তিষ্ক। কটা? দুটো মস্তিষ্ক। একটা মস্তিষ্ক ঘুমায় আর একটা জেগে থাকে, আর একটা ঘুমায় আর একটা জেগে থাকে। 24 ঘন্টা ও ঘুমায় আর জেগে থাকে, হাফ ঘুমায় হাফ জেগে থাকে। দুটো ব্রেন। কটা?
আমরা ঘুমালে বুঝতে পারি, কিন্তু তিমি মাছ ঘুমালে ওর একটা হাফ সাইড ঘুমায় আর হাফ সাইড সব বুঝতে পারে। কেন আল্লাহ এই কোয়ালিটি তার মাথার মধ্যে দিলেন? এই জন্য তিমি মাছ প্রতি 1 ঘন্টায় একবার করে উপরে উঠে অক্সিজেন নেয় আর ডুবে যায়। তাহলে ও যদি ঘুমিয়ে পড়ে তাহলে অক্সিজেন না নিলে তো মারা যাবে, মারা যাবে না? এই জন্য তিমি মাছকে বলা হয় স্তন্যপায়ী প্রাণী। তিমি মাছ দুধ দেয়, তিমি মাছ বাচ্চা তোলে। তিমি মাছ কি করে? দুধ দেয়, বাচ্চা তোলে। যেমন মানুষ দুধ দেয় বাচ্চা দেয়, ঠিক তিমি মাছ দুধ দেয় বাচ্চা দেয়। তার মানে হলো স্তন্যপায়ী প্রাণী, মানে দুধ পান করা প্রাণী, ঠিক আছে? তাহলে দুটো ব্রেন, একটা ব্রেন ঘুমায়, একটা ব্রেন জেগে থাকে। প্রতি 1 ঘন্টা পর পর অক্সিজেন নেয়, 1 ঘন্টা পর পর অক্সিজেন নেয়। তাহলে ওই তিমি মাছ যদি উপর থেকে অক্সিজেন নিয়ে তার পেটের ভিতরে দেয়, আমার মনে হয় আল্লাহ তার আপন কুদরতি ক্ষমতার দ্বারাই ওই তিমি মাছকে ওইভাবে সৃষ্টি করেছে। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে যাবে বলে জোরে বলেন সুবহানাল্লাহ। কি জন্য সৃষ্টি করেছে জানে? ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে যাবে, ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় তিমি মাছকে কোটি কোটি বছর আগে ওই সিস্টেমে সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে ঠিক আশুরার দিনে হযরত ইউনুস আলাইহিস সালাম 40 দিন পরে ওই বিপদ থেকে বেঁচে যাওয়ার জন্য বারবার যখন কাকুতি মিনতি করছিলেন আর পেটের ভিতরে দোয়া ইউনুস পড়ছিলেন, লা ইলাহা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, সুবহানাকা, তোমার জাত পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আর আমি তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি, আমি তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি। এই কথা যখন বারবার বলছিলেন, ফুকাহায়ে কেরাম বললেন হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে 1,24,000 বার ওই তাসবিহ পাঠ করেছি। কবার? ওই জন্যই তো আমরা কোনো মানুষ যখন অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে আমরা দোয়া ইউনুস খতম করি না? এই আপনাদের এখানে হয় না? ইউনুস খতম হয় না? হয়। কতগুলো পড়ে? কবার পড়ে? বারবার তেরোবার ফেরা দেয় তো, ফেরা দেয় 1,24,000 বার, তাই না মুরব্বী? এই গত কালকে মনে হয় আমাদের মসজিদে একজন অসুস্থ হয়েছিল, খতমে খাজে গান করা হয়েছে। এই খতমে খাজে গানটা কোথায় পেলেন? পেয়েছি বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির কিতাবে। কোথায়? বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তিনি দুই হাত দিয়ে কেতাব লিখে গেছেন, বহু কেতাব আছে। আজকে আমরা পড়ি না বলে আমরা সিলসিলায় মতাদর্শ জানি না, সিলসিলার মত পথ বুঝি না, সিলসিলার মানে কিতাবগুলোকে আমরা জানি না, দলিলগুলো জানি না। আমরা যদি প্রকৃত অর্থে বসিরহাটের আল্লামা হুজুরের কিতাব বুঝতাম, তাহলে আমরা দাদা হুজুরকে প্রকৃত অর্থে চিনতে পারতাম। আমরা আজকে সেসব বই পড়ি না।
পড়ি এখন সব কানে হাত দেওয়া টান দেওয়া বক্তার বক্তব্য শুনি। বসিরহাট হুজুর যদি থাকতেন তিনি কি টান দেওয়া বক্তব্য করতেন না জ্ঞান দেওয়া? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমি কি কোরআন দেব না টান দেবো? শুধু বলেন বলেন। অনেকে বলছেন এটা টান না দিলে হয়। হ্যাঁ, কোরআন এবং হাদিস বুদ্ধিমানের কথা বলেছে। আচ্ছা বলুন তো, কোরআন কি টান দেওয়া ছাড়া পড়া যায়? তাহলে কেউ যদি কোরআন চায় তার সঙ্গে টানটা ফ্রি, আর কেউ যদি টান চায় তাহলে কোরআন তো আর দেবে না সে। তাহলে বুদ্ধিমানের কাজ হলো যে কোরআন দেন হুজুর, কারণ কোরআনে তো মধ্যে মোত্তাসিল চার আলিফ টান, মধ্যে মুনফাসিল তিন আলিফ টান, মধ্যে লাজিম, মধ্যে আরিজি, এগুলো টান আছে। তাহলে টান ছাড়া কি আর কোরআন হয়? তাহলে টান তো এমনিই পেয়ে যাবেন। আসুন তাহলে ফের আবার শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন তার জবাব দিলেন। জবাব দেওয়ার পরে বললেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের ভিতরে বড় বিপদে পড়েছিল, আমি আল্লাহ আমার স্মরণ করেছিল, আমার স্মরণ করেছিল, আমি আল্লাহ সপ্ত আকাশ থেকে, সাত তবক আকাশ থেকে, জমিন থেকে জবাব দিয়ে দিলাম আর বললাম, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এমনি করে গোটা পৃথিবীর মানুষ যদি বিপদে আপদে পড়ে যায়, বিপদে আপদে পড়ে, আমি আল্লাহ আমাকে যদি ওই দোয়া ইউনুসের মাধ্যমে স্মরণ করে, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তাদেরকে আমার কুদরত দিয়ে বাঁচিয়ে নেব। কি দিয়ে বাঁচাবো? কুদরত দিয়ে বাঁচাবো, কুদরত দিয়ে বাঁচাবো। এটা তো হলো হযরত ইউনুস আলাইহিস সালামের কথা। এরপরে আরেকটা কথা বলবো, আইয়ুব আলাইহিস সালামের কথা। কটা হলো? আল্লাহ এই দিনে আকাশ জমিন সৃষ্টি করেছেন, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন 2, হযরত আদমকে জান্নাত থেকে মানে নিচে নামিয়ে দিয়েছেন 3, হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছে 4, হযরত নূহ আলাইহিস সালামের ওই কিস্তি জুদি নামক পর্বতে পৌঁছে দিয়েছেন 5, এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগুন থেকে বাঁচিয়েছে, এরপরে হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বাঁচিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের রোগ কতদিন হয়েছিল কে বলতে পারবে? ওই ছেলেরা কথা বললে হবে না, কথা বললে জলসা বন্ধ হয়ে যাবে, একদম চুপ। কতদিন?
18 বছরই তো মুরব্বী, মুরব্বী তাহলে পড়াশোনা করে, আল্লাহ যেন মুরব্বীর হায়াতে দারাজ করে দেন, সবাই বলেন আমিন। ক বছর? 18 বছর। 18 বছর অসুস্থ, গোটা শরীরে কুষ্ঠ রোগে ভরে গেছে, সব জায়গায় পচে গিয়েছে। গ্রামের লোক তেড়ে দিল, এখানে থাকা যাবে না আপনার, আপনি জঙ্গলে চলে যান। নিজের স্ত্রীও সরে গেল, নিজের বাড়ির সবাই তাকে ঘর থেকে দুচ্ছাই করে দিল, তিনি জঙ্গলে চলে গেলেন। এমনকি সব জায়গায় যখন পোকা ধরতে শুরু হলো, জিহ্বায় পোকা লাগতে শুরু হলো। এতক্ষণ ধরে হযরতে ইউনুস আলাইহিস সালাম কথা বললাম, এরপরে হযরতে আইয়ুব আলাইহিস সালামের কথাটা নিয়ে আসলাম। এই জন্য তিনি যে অসুস্থ ছিলেন, 18 বছর ধরে অসুস্থ ছিলেন। 18 বছর অসুস্থ থাকার পরে একদিনও আল্লাহকে বলে নাই, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি খুব যন্ত্রণা পাচ্ছি, আমার গাতে দুর্গন্ধ বেরোচ্ছে, আমার গ্রামের লোক কেউ মানতে পারে নাই, আমার ঘর থেকে দুচ্ছাই করে সবাই বার করে দিয়েছে, আমাকে জঙ্গলে থাকার আশ্রয় করে দিয়েছে, আমার ধারে পাশে কেউ নাই, আমার স্ত্রীও চলে গিয়েছে, আমার সবাই পরিজনও চলে গিয়েছে। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি কোনোদিন তোমার কাছে চাই নাই, চাই নাই, তুমি যেটা দিয়ে খুশি আমি আল্লাহ, আমি হযরতে নবী হযরতে আইয়ুব আলাইহিস সালাম আমিও সেটাই খুশি। যখন জিহ্বায় পোকা ধরেছে, হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, গোটা শরীরটা পচিয়ে দিয়েছো আমার, তাতে কোনো সমস্যা নাই, এমনকি সব জায়গায় পোকা লেগেছে কোনো সমস্যা নাই, তুমি আমার জিহ্বায় পোকা দিও না, যদি এই জিহ্বায় পোকা দাও তোমার মতো মহান আল্লাহর তাসবিহ আর তাহলিল জিকির আমি কোন জিহ্বা দিয়ে করব? কে বলছে এটা? আইয়ুব আলাইহিস সালাম বললেন। বলার পরে শুধু ওইটুকু বললেন। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইয়ুব আলাইহিস সালাম বলছেন, ও আল্লাহ, তুমি তো দয়ালু, তুমি তো রহমান, আর আমি অসুস্থ। তুমি দয়ালু আর আমি অসুস্থ, এর ভিতরে কি চাওয়ার আছে? তুমি দয়ালু আর আমি অসুস্থ। কেউ যদি একজনকে বলে আপনি খুব ধনী মানুষ আর আমি গরিব মানুষ, এর ভিতরে কি চাওয়া আছে? কথা বলবেন তো, কিছু চেয়েছে সে? এখন মনে করুন আপনাদের ঈদের দিন সবাই মসজিদের ভিতরে নামাজ পড়ছে বা ঈদগায় নামাজ পড়ছে। এখন বাইরে কিছু মানে ভিখারি তারা বসে আছে, কেউ বলছে আমার মেয়ের বিয়ে হচ্ছে না, কিছু টাকা দাও না বাবা। কেউ বলছে যে আমার খুব শরীর অসুস্থ, আমার ছেলেটার ক্যান্সার, কেউ 10 টাকা দাও না বাবা। আর এক পাশ দিয়ে একজন বলছে আজকে ঈদের দিন আর আমার দুটো চোখ নাই বাবা। কার প্রতি আপনার দয়া বেশি হবে?
বলবে আজকে ঈদের দিন, আনন্দের দিন, সবাই তার বাপকে মাকে সবাইকে দেখছে, আর আমি ঈদের দিন কাউকে দেখতে পাচ্ছি না, কাউকে বুঝতে পারছি না, কাউকে চিনতে পারছি না, আমার দুটো চোখ নাই রে ভাই। কার প্রতি আপনার দয়া লাগবে? লাগবে না। যতই ক্যান্সার তার ছেলের হোক অত দয়া লাগবে না, যতই তার 3 দিন খাওয়া না হোক অত দয়া লাগবে না, যতই সে অসুস্থ হোক অত দয়া লাগবে না, যতই তার ঘর বাড়ি আর কিছু না থাক তার অত দয়া লাগবে না। সে বলছে আরে ভাই তোরা সবাই দেখতে পাচ্ছিস আর আমি ঈদের দিন দেখতে পাচ্ছি না, এর প্রতি আপনার দয়া বেশি লাগবে না? যেমন করে একজন অন্ধ মানুষ, সে বলল আমি অন্ধ আর ঈদের দিন, কিন্তু এই কথার ভিতরে কিছু চাওয়া নাই, চাওয়া নাই, চাওয়া নাই। সবাই কিন্তু তাকে দুই হাত ভরে দান করে দেয়। ঠিক হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি অসুস্থ আর তুমি দয়ালু, আমি অসুস্থ আর তুমি দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের খবর জানেন, মনের খবর বোঝেন, অন্তরের খবর জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে জবাব দিলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ফাস্তাজাবনা লাহু, আমি আইয়ুবের কথার জবাব দিলাম, আর ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, তাকে আমি ওই 18 বছর যে কুষ্ঠ রোগে আক্রান্ত ছিল, আমি আল্লাহ আপন কুদরতে রহমতে তার শরীরকে ভালো বানিয়ে দিলাম। কি বুঝলেন? আল্লাহ অন্তর্জামী, আল্লাহ জানে কোন বান্দা কোন কোয়ালিটিতে আমার কাছে চাইছে। কেউ কাকুতি মিনতি করে চাক, কেউ চিৎকার দিয়ে চাক, কেউ মন দিয়ে চাক, কেউ অন্তর দিয়ে চাক, কেউ মনের ঈশান কোণ দিয়ে যদি ইচ্ছা করে, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন জানতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচিয়েছেন, যে আল্লাহ হযরত ইউনুস আলাইহিস সালামকে বাঁচিয়েছেন, যে আল্লাহ হযরত আইয়ুব আলাইহিস সালামকে বাঁচিয়েছেন, ওই আল্লাহ কি আজও আছে? অনেকে মনে করেন নেই, নেই তো এই আল্লাহ, অন্য কোনো আল্লাহ এসছে নাকি? আরে ভাই, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি 5 বছরের জন্য পাল্টায়, কিন্তু পৃথিবীর কোন স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন কি পাল্টায়? আরে কথা বলছেন না কেন? সেই আল্লাহ আছে না নাই? আরে জোরে বলতে পারলেন না, সেই আল্লাহ আছে না নাই? আছে। তাহলে সেই আল্লাহ কি আজও আমাদের বাঁচাতে পারে না? তাহলে কেন ফিলিস্তিনে এত মানুষ মরছে, আল্লাহ বাঁচাচ্ছে না কেন? এই প্রশ্নের জবাব কেউ দিতে পারবে? বাঁচাচ্ছে না কেন? গোটা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে কেন? চেচনিয়া, বসনিয়া, রিত্রিয়া, সোমালিয়া, এই বাংলাদেশ, এই ভারতবর্ষ, তারপর আপনাকে কাশ্মীর, ওদিকে আবার আফগানিস্তান, মার খাচ্ছে মানুষ মুসলমান, আল্লাহ বাঁচাচ্ছে না কেন? আল্লাহ ওখানে শর্ত করেছেন, মুমিনিন, আমি মোমেনদেরকে বাঁচাবো। যদি তারা প্রকৃত অর্থে মোমেন হয়, মোমেন বান্দা হয়, আমি আল্লাহ আপন কুদরত দিয়ে রহমত দিয়ে বাঁচাবো। আর শুধু বাঁচাবো নয়, আসমান আর জমিন ফাটিয়ে তাদের জন্য আমি রহমতের ব্যবস্থা করে দিয়ে তাদের খাদ্যের ব্যবস্থা করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের মানুষ যদি, গোটা পৃথিবীর মানুষ যদি আমি আল্লাহ আমার উপরে প্রকৃত পক্ষে ঈমান আনে, প্রকৃত পক্ষে ভয়ের নীতি অবলম্বন করে, আমাকে যদি এক আল্লাহ হিসাবে প্রকৃত পক্ষে বিশ্বাস করে, তাহলে আসমান আর জমিন ফাটিয়ে আমি তাদের জন্য খাদ্যের সুবন্দোবস্ত করে দেব, আর তাদেরকে আমি অত্যাচারী সব মানুষদের হাত থেকে কুদরত দিয়ে বাঁচিয়ে নেব। তার মানে মার খাচ্ছে কারা? প্রকৃত মোমেন নয় মনে হয়। এই জন্য আল্লাহর সাহায্য আসছে না, এই জন্য আল্লাহর সাহায্য আসছে না। আরে ভাই, গোটা পৃথিবীতে হারামে ছেয়ে গেছে, গোটা পৃথিবীতে হারামে ছেয়ে গেছে, জেনায় ছেয়ে গেছে, দু নম্বরিতে ছেয়ে গেছে, বাটপাড়িতে ছেয়ে গেছে, মিথ্যায় ছেয়ে গেছে, চিটারিতে ছেয়ে গেছে। আর কি বলবো আপনারে, কোনো স্তরে বাদ নেই, আছে বাদ? এই জন্য তো আল্লাহ তারা সকল নবীদেরকে, মোমেনদেরকে আপন কুদরত দিয়ে বাঁচিয়েছে। আর এখন বাঁচাচ্ছে না মানে হচ্ছে এ মোমেন বান্দা প্রকৃত মোমেন বান্দা নয়, এই জন্য বাঁচাচ্ছে না আল্লাহ। আল্লাহ সাবধান করছে আর বলছে, বান্দা যা করেছিস ঠিক আছে, তওবা করে ভালো ভালো মোমেনের দিকে চলে আয়।